কিরা এ কিরা?
ডাক দাও, কবে এদিকে আসো। কই যাস মাছ মারতে?
ওরা কোথায় যাচ্ছে?
মাছ মারতে, মাছ মারতে।
হ্যাঁ, আমি মাছ মারতে শিখে গেছি।
তুমি মাছ মারতে শিখে গেছো?
হ্যাঁ হ্যাঁ,
কিরাম মারতে হয়, কেমন করে মারতে হয়,
এরকম। এই দেখো মাছ ধরে ফেলাই না,
কিরকম?
এই দেখো দেখো মাছ ধরে ফেলাই না।
হ্যাঁ, তুমি তো শিখে গেছো, তুমি তো বড় হয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ, আমার ভয় লাগছে, আমি মাছ ধরতে পারছি।
হুম, চলো দেখতে হয়েছে বাবা। হ্যাঁ, আমরা আমরা মাছ ধরবো। না, এদিকে আসো, আমার আগে যাও।
কত দেখো কত ছাগল এটা নেমে, এটা কার জুতো?
হুম হুম, কাজ যেতে বলো তো, বলো।
কার জুতো? এটা তোমার কার জুতো?
হুম, ওখানে যেও না, ওইখানে যেও না, আসো এই সাইডে আসো।
চলো মাছ ধরতে যাই।
গরম রে বাবা, প্রচুর রোদ বাইরে।
মাছ ধরতে যাই।
হুম
কোদিন মাছ ধরতে যাচ্ছে?
হুম,
কোথায় মাছ ধরতে যাচ্ছে?
ওই সাইডে।
হ্যাঁ,
বাবা,
দেবো না।
তুমি মাছ মারতে শিখে গেছো?
হ্যাঁ,
কি পাখি ওইগুলো?
কি পাখি হয়ে গেল?
তা তো আমি বলতে পারবো না।
ঘুঘু পাখি জানো?
গোগো পাখি।
হ্যাঁ, ঘুঘু পাখি। কত ঘুঘু পাখি ধরে আমরা এর মধ্যে যাবো।
কার বন্তি?
এটা আমাদের
আমাদের ওইটা।
আর কি পারবো
পাখি ডাক দাও,
পাখি। আর
জোরে বলো।
যাই যাইবো পাখি নিচে যাইবো।
টাকা টাকা টাকা।
চলো বাসায় যাই, চলো।
ও না,
আমি চলে গেলাম, পাখি ধরবো, মাছ ধরবো।
হ্যাঁ, পাখি ধরতে তো ডাল কই, ডাল ভর্তি কই, ডাল ভর্তি কই,
জাল লাগে, জাল লাগে।
ডাল ভর্তি কই, ডাল ভর্তি কই, ডাল ভর্তি কই, ডাল ভর্তি কই, মাছ ধরতে না কই, ডাল ভর্তি তো
হ্যাঁ, টাকা নেই কাছে, টাকা নেই তো,
মাছ ধরতে হবে। হ্যাঁ,
টাকা নেই।
আইডিয়া
আইডিয়া কি আইডিয়া?
না, দোকানে টাকা আছে, দোকানে টাকা আছে, হ্যাঁ,
হ্যাঁ, দোকানে টাকা আছে? কয় টাকা?
তিন টাকা আমি।
যায় না, যায় না। আমরা এখন মাছ ধরবো অন্য অন্য জিনিস দিয়ে, আমি পাখি ধরবো।
হ্যাঁ হ্যাঁ, পাখি ধরবো করে আমি ডাল উঠতে পারি, বড় হয়ে পাখি ধরবো, অনেক বড় হয়ে পাখি ধরবো না, বড় হয়ে পাখি ধরবো।
কার জন্যে? বলো বলো, হ্যালো, এদিকে আয়, এদিকে আয়, শোন। হ্যাঁ,
ওদিকে পাখি আছে কিনা
ওদিকে পাখি নিয়ে আগে শোন, এদিকে আয়, কি কই
করো।
কি কই শোন।
হ্যাঁ,
বলো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম,
সালাম আলাইকুম, কেমন আছো সবাই?
কেমন আছো সবাই? আমি ভালো আছি,
আমি ভালো আছি, তোমরা ভালো আছেন তো?
আপনারা ভালো আছেন তো? আমার ব্লগ কেমন লাগে
ভালো
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
সবাই এক করবেন, কেমন করবেন, কি করবেন?
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।